বিশ্বব্রহ্মাণ্ড করেছে, যা জীবনে দেখেছি, মন সর্বত্র গমনাগমন করছে।
হুম
মনকে থামাইতে গেলে, মনকে স্থির করতে গেলে আমাকে যোগ অভ্যাস করতে হবে।
যোগ অভ্যাস
যোগ অভ্যাসের দ্বারা মনকে স্থির করতে হবে।
স্থির করতে হবে।
মন সেই জায়গায় বস বসাইতে হবে যে জায়গায় বসাইলে আমার ভগবানকে পাওয়া অনেক সুবিধা হবে। হরে কৃষ্ণ।
হরি বল, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ,
জয় গৌর জয় জয় শ্রী গুরু নিতাই
তাই
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ঠিক তো এই জন্য করেই তাহলে আমার নিতাই নিতাই কি করলে? দণ্ড ভাঙা নদীতে ভাঙ ভেঙে ফেলে দিয়েছিলেন। কি কারণে ভাঙলেন? না, মৌনতা বাঘের দণ্ড, সব জায়গায় কোনো কথার উত্তর দেওয়া সঠিক নয়। যেমন গত রাত্রে হলে ফোন করছিল যে কালী পুজোর ওপরে এই একটা সামান্য বক্তব্য দেয়, তুমি হালা শালা কিছু বলতে পারো না, আমার বক্তব্য দেখো না আমি কি বলছি বক্তব্যতে।
হুম হুম
গোপীনাথ ব্রহ্মচারী, তুমি একা ভয় করছো কেন? আমরা কোথায় থাকবো? গাতের মধ্যে থাকবো? তোমাকে জেল দিবে, মামলা হবে, এটা হবে সেটা, আমরা কোথায় থাকবো? কেন? ওই নিজের পাঠাকে রাবণ যখন বলি দিল, বল প্রকাশ্য বলে ফেলে দিছে, তখন তার রাবণ মাথা কাটিয়ে দিয়েছে, কাউকে রাহুতি দিতে যায়নি, একটা প্রজাপতিকেও দিতে যায়নি। আমরা নিজেরা মন সন্নিবেশিত করতে পারছি না, যে জন্য আমাদের মন চঞ্চলতা, আমরা মন স্থির নাই,
হুম স্থির নেই। হুম
মন স্থির নাই, মন সন্নিবেশিত করতে হবে। ঠিক তেমনি করে সর্ব ঐশ্বর্যপূর্ণ স্বয়ং ভগবান, তারে নিরাকার করি করহ ব্যাখ্যান। নিরাকারে আমরা কার উপাসনা করব? কোনো যদি বস্তুই না দেখা যায়, তাই না?
হুম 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 কার উপর করবো?
একটা স্বরূপের একটা স্বরূপের দরকার।
কোনো একটা বস্তুর উপরে, একটা সাকারের উপরে হবে। ঠিক এই ভক্তি যোগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে যারা ভক্তি করে সাকারে ভজন করে তারাই আমার অত্যন্ত প্রিয় হয়। পাবে, নিগুণও পাবে, কিন্তু অনেক দেরি হবে,
হুম অনেক দেরি হবে।
অনেক দেরি হবে। সাকার রূপেই তাকে ভজন করতে হবে। নির্বিশেষ তারে কহে জয় শ্রুতিগণ, প্রাকৃত নিষেধই করে অপ্রাকৃতিস্থ স্থাপন। অর্থাৎ বেদে কখনো কখনো তাকে নির্বিশেষ বলে বর্ণনা করা হয়েছে। তাতে বোঝানো হয়েছে যে পরমেশ্বর ভগবান এবং তার সঙ্গে সম্পর্কিত সবকিছু অপ্রাকৃত, অর্থাৎ এই প্রাকৃত জগতের অতীত। ভগবানের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হবে, তা না হলে তোমার ভজন সঠিক হবে না।
হুম সঠিক হবে না।
নিতাই গৌর হরিবল।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
ভগবানের সঙ্গে একটা বন্ধুত্ব, একটা হ্যাঁ একটা সম্বন্ধ স্থাপন করতে হবে।
বন্ধুতা করতে হবে। হুম সমন্বয় স্থাপন করতে হবে,
সেটা ব্রজের পাঁচটা ভজন, শান্ত দাস্য সখ্য বাৎসল্য মধু। এখন এই পাঁচটার মধ্যে যেটা তুমি বাছে নিতে পারো, সব মতেই ঈশ্বর দর্শন সম্ভব হবে না, কিন্তু তা নয়। তাই ভগবানের সঙ্গে একটা সম্বন্ধ করতে হবে।
সম্বন্ধ করতে হবে।
হ্যাঁ, যা যা শ্রুতি জল্পিতি নির্বিশেষংসা সাহাবি দত্তে সবিশেষমেব বিচার যোগে সতী হন্ত তাসাং প্রায় বলিয় সবিশেষমেব। অর্থাৎ যা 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 কিছু আছে বৈদিক যুগে মন্ত্র জলপতি বর্ণনা করে নির্বিশেষ তত্ত্ব, অর্থাৎ শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন যে সমস্ত বৈদিক মন্ত্রে পরম তত্ত্বকে প্রথমে নির্বিশেষ বলে বর্ণনা করে, সেই সেই বৈদিক মন্ত্র অবশেষে সবিশেষ তত্ত্বকে প্রতিদা প্রতিপাদন করে। নির্বিশেষ ও সবিশেষ ভগবানের দুটি গুণই নিত্য। কেউ যখন এই দুইটি রূপেই পরমেশ্বর ভগবানকে বিবেচনা করেন, তখন তিনি যথাযথভাবে পরম তত্ত্ব হৃদয়ঙ্গম করতে পারেন। তিনি যখন বুঝতে পারেন পরমেশ্বর ভগবানের সবিশেষ তত্ত্বই প্রবল, কেননা জগতে সবিশেষ তত্ত্বই অনুভূত হয়, নির্বিশেষ তত্ত্ব অনুভূত হয় না। হরে কৃষ্ণ। নির্বিশেষ তত্ত্ব কি কিসের ধ্যান করবো দাদা ভাই?
হুম
যেটা নিরাকার, যেটা জ্যোতিময়, তার আবার কিসের ধ্যান আছে? এটা নির্বিশেষ তত্ত্ব।
হুম
তাহলে ধ্যানটা তারই করতে হবে। ভগবান কোনো না কোনো সময় রূপ দেখেছে। এই জন্য মালা জপ করার আগে বলছে যে মালা যখন জপ করবে তখন ঠিক আমার রাধা গোবিন্দের ছবি হৃদয়ে অঙ্কন করবে। হরে কৃষ্ণ, হৃদয়ে অঙ্কন করবে।
হরি বল হরি বল হরি বল। অন করবে।
হ্যাঁ, বুঝে দিয়ে গেলেন যে আমরা সেখানে সেটা ব্রহ্ম হইতে জন্মে বিশ্ব, ব্রহ্মেতে জীবয়, সেই ব্রহ্মে পুনরূপী হয়ে যায় লয়। বিশ্ব যেমন সৃষ্টি হয়েছে ব্রহ্ম হইতে, আবার এই বিশ্ব ব্রহ্মতেই আমরা সবাই নীল হয়ে যাব ব্রহ্মের মধ্যেই।
হুম হুম হুম।
কিন্তু ব্রহ্ম কোথায় যাবে? ব্রহ্ম তো ওই ব্রহ্মের মধ্যেই চলে যাবে নাকি? তৈতই উপনিষদে বর্ণনা করা হয়েছে, যতসা ইমানি ভূতানি জায়ন্তে, ব্রহ্ম থেকে সমগ্র জড় জগৎ আবির্ভূত হয়েছে। ব্রহ্মসূত্রের প্রথম শ্লোক হচ্ছে জন্মাদাস্য যত পরম তত্ত্ব হচ্ছে তা বার থেকে সব কিছুর উদ্ভব হয়েছে। যে যেখান থেকে সবকিছু উদ্ভাবিত হয়েছে সেখানেই সবকিছু লয় হয়ে যাবে। যেখান থেকে এসেছে সেখানেই আমরা লয় প্রাপ্ত হয়ে যাব।